কতজন ছিল বাবা বারো জন ছিল তাই পরিবেষ্ট হয়ে বিনোদ খেলায় দেয় এমন সময় ছিল রাম এসে বলছে কানাই আমাদের খেলা ভালো লাগছে না ভাই আমরা আর এই খেলা খেলবো আমরা আজ এক নতুন খেলা

না আমি ছাব্বিশটি পাতা এনেছি এর মধ্যে একটি পাতা তুই ছিদ্র করে ছাব্বিশটি পাতার মধ্যে মিশিয়ে রাখবি ওই ছিদ্র পাতাটি যারা ভাগ্যে পড়বে সেই হবে আর সে কি করবে না আমাদের ওই সকল সকালের কাঁধে করে এই বংশীগড় থেকে ওই যমুনা তট পর্যন্ত নিয়ে যাবে সকল সকলে একে একে পাতা টেনে নিয়ে দিচ্ছে আর সবাই ভগবানকে ডাকছে ভগবান আমার ভাগ্যে যেন ছিলা পাতা

আর গোপাল গোপাল বলে কাছে তখন আমার গোপাল ঘরে ফিরে তাই শ্রীরাম পাল জড়ো করে তারা করে ভাই এখনো তুই পাল জড়ো তাই শ্রীরাম কি বলছে ভাই